Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। বলবো ভালো আছি কি না, মানে দুটো মিলেমিশে আছি। তো যাই হোক, দেখো চলে আসলাম একদম রাত্রিবেলা থেকে তোমাদের সামনে। তো এখন দেখো আজকে মানে রান্না করছি হাঁসের মাংস রান্না করছি। এই যে দেখো সকালে হাঁস নেওয়া হয়েছে, হাঁস পরিষ্কার করা হয়েছে। তো এই যে মাংস একদম রেডি, কাটা ছোলা একদম সব কিছু। তো এখন মশলা কিমাটা করে নিচ্ছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে রাত্রে গরম গরম ভাত আর আলু চোখা আর হবে হাঁসের মাংসের ঝোল। তো এটাই আজকে ডিনারের মেনু। তো দেখো এই যে রান্নাবান্না করতে বসে পড়েছি, আর ভাই এসছে, মা এসছে, তো ওই জন্যই। আর এই যে দেখতে পাচ্ছ এই যে এনারাও ঘুরে বেড়াচ্ছে, পড়ছে, মানে টিউশন স্যার আসবে ওই জন্য ব্যাগ কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর আমি এদিকে দেখো রান্নাবান্না করছি। এই যে তোমাদেরকে মানে কিছু বলছিলাম কিন্তু মিউট করতে হলো বাধ্য হয়ে, জানোই তো টিভি চলছিলো ওই জন্যই। তো যাই হোক, তো এদিকে দেখো রান্না মানে শুরু হয়ে গেছে। তো চলো সবটা মিলিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো টাটা করছি এখন। গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে আসলাম সকালবেলায় তোমাদের সামনে। রাত্রেবেলায় আর কোনো ভিডিও করা হয়নি, তো চলে আসলাম সকাল সকাল। দেখো এদিকে রান্না মানে তোড়জোড় চলছে, বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ফুলকপি, আলু, টমেটো, গাজর টাজর দিয়ে একটা সবজি হবে রুটি খাওয়ার জন্য ব্রেকফাস্টে। আর এদিকে দেখো দুপুরে রান্নাতে হচ্ছে ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা ঝোল হচ্ছে। আর ওইদিকে আর একটা কি বেগুন ভাজা, আরে এসবই হবে, আর ভাত আর সিম ভাজা, সিম ছিল সিম ভাজা, এটুকুই। আর আচার তো রয়েছে, ধরো আচার নেওয়া হবে। আর এদিকে দেখো ভাত, তারপর ভাজা, এগুলো কমপ্লিট হয়ে গেছে, ঝোলটাই বাকি আছে। তো ঝোলটা হচ্ছে। তারপর এখন আমি স্নান টান করিনি, স্নান করব, তারপর পুজো দেওয়া হবে। তো দেখো সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখো এই যে দুজনাতে কাণ্ড কারখানা, দেখো দু মামা ভাগ্নে দুজনা এই যে এখনও পর্যন্ত স্নান করেনি। তো এই যে দুজনাতে এখন ফোন দেখছে, একদম পায়ের ওপর পা জড়িয়ে পড়ে শুয়ে আছে। কি বলবো বলো, ওরা ওদের মতন কাজকর্ম করছে তো, আর আমার তো ও আমি তো বকে বকে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে ওদেরকে যে স্নান কর, খাওয়া দাওয়া করবি, রান্না হয়ে গেছে, কে কার কথা শুনে। তো যাই হোক, ওরা আপনার যখন করবে করবে, চলো আমি স্নান করে আসি, তোমার সামনে আবার পরে কথা হবে। আর এই যে হাই বাই একটু করছে, যাই হোক। আর ওইদিকে বাবুর ফোন চলছিলো, ওই জন্য আমাকে এখানেও মিউট করতে হয়েছে, কারণ ফোন তো বন্ধ করেনি, কার্টুন দেখছে। আর মামা এলে তো মামার ফোন বেশ ভালোই পাই, আমার ফোন তো পাই না। ওর বাবু এলে মানে ওর বাবা যখন আসে আর ভাই আসে তখন একমাত্র ফোন পাই আমার ছেলে হাতে, তাছাড়া আমি ফোন দিই না। আর এদিকে দেখো আমাদের বাড়ির কাজ চলছে, মানে বাড়ি হবে একটা, ওই যে ওই ধারে যে রুমগুলো রয়েছে ওগুলো ভেঙে পড়ে একটা বাড়ি করা হবে, আমার মানে ভাসুর বানাচ্ছে বাড়িটা, তো দেখতেই হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন ব্লগ, তো পরের দিনই ভিডিওটা শ্যুট করা, এটা 3 দিনের মাথায় হচ্ছে। তো আমার ভিডিওটা ছিল তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই কদিন না ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছিল, কারণ আমার মায়ের চোখ অপারেশন হয়েছে, মানে হবে এখন পর্যন্ত হয়নি। তো আজকেই যাচ্ছি, দেখা যাক কবে কি হয়। তো নার্সিংহোমে ভর্তি হয়ে আছে আইকিউ সিটিতে দুর্গাপুরে, তো ওই জন্য যাচ্ছি। দেখো এখন এই যে টোটো ধরে নিয়েছি, আমি গ্রাম থেকে, আমি এখান থেকে যাচ্ছি, আর আমার ভাই যাবে, ভাই ওই পথে আসবে, আমি ময়ূরাক্ষী ধরবো, দুবরাজপুরে ময়ূরাক্ষী ধরবো। তো এই যে দেখো ট্রেন স্টেশনে চলেও এসেছে, আর ট্রেন এখন আসেনি, তো যা বলতে বলতে ট্রেন ঢুকেও গেল। তো এটাতেই যাব, দুর্গাপুর আইকিউ সিটিতে যাব। এখন দুর্গাপুর আইকিউ সিটি পর্যন্ত যাব না আমরা, মানে পাণ্ডবেশ্বরে নামবো, আমি ময়ূরাক্ষী ধরে পাণ্ডবেশ্বরে নামবো। তো পাণ্ডবেশ্বর ভাই থাকবে। তো দেখো পাণ্ডবেশ্বরে নেমে গেছি, ওভারব্রিজ ক্রস করছি, ভাইও এসে গেছে, ভাইও ভীমগড় ট্রেন ধরেছিল, আমি দুবরাজপুরে ধরেছিলাম। তো দুজনতে ওভারব্রিজ ক্রস করছে, এখন ওইদিকে যাবো, তারপর আবার পাণ্ডবেশ্বরে যেয়ে পড়ে বাস স্ট্যান্ডে যেয়ে পড়ে বাস ধরবো, বাস ধরে পরে যাব বেনাচিতি। তো বেনাচিতি, তারপর থেকে বেনাচিতি থেকে আবার বাস চেঞ্জ করতে হয়েছে, মানে দুর্গাপুর আইকিউ সিটির। তো যাই হোক অনেকটা হ্যারাসমেন্ট হয়ে গেছে। তারপরে মানে এখন আমরা 2-3 দিনই আনাগোনা করছিলাম, তারপরে মানে তারপরে যখন নেক্সট বার গেলাম তখন থেকে আর এতটা হয়নি, কারণ আমরা ডাইরেক্টলি দুর্গাপুর স্টেশন চলে যাচ্ছিলাম একদম ট্রেন করে, মানে ময়ূরাক্ষীতে একদম দুর্গাপুর স্টেশনে চলে যাচ্ছিলাম। তো যাই হোক দেখো এখানে বাসের জন্য ওয়েট করছি, এখন বাস ছাড়বে না, একটু পর ছাড়বে, তো ওই জন্যই। তো অবশেষে আমরা বেনাচিতি পৌঁছে গিয়েছি। বেনাচিতিতে এসে পরে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ ভীষণ খিদে পেয়েছিল। বাড়ি থেকে তো শুধু চা বিস্কিটই খেয়ে এসেছিলাম, আর কিছু খাইনি। আর এখন মোটামুটি করতে তখন 10, 10:30, 11টা এরকম টাইম হয়ে গিয়েছিলো, তো তার জন্য খেয়েও নিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এদিকে বাসে উঠে পড়েছি বেনাচিতি থেকে। তো এখন চললাম দুর্গাপুর আইকিউ সিটি। তো দেখো এই যে বাসে উঠে গিয়েছি। তো দেখা যাক বাসে এখন মানে 1 ঘন্টা প্রায় 0.75 ঘন্টা টাইম তো লেগেই গিয়েছিলো আইকিউ সিটি যেতে। তো একটু তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম যেতে যেতে। এই যে দেখতে পাচ্ছ একদম এবার কিন্তু আইকিউ সিটির ইয়েতে পৌঁছে গেছি, অনেকটা চলে এসেছি, আর একটুখানি গেলেই মানে পৌঁছে যাবো আইকিউ সিটি। তো <clears throat> রাস্তার ভিউটা তোমাদেরকে শেয়ার করছি, মানে খুবই সুন্দর ভিউটা। এই যে দেখতে পাচ্ছ আমরা বলতে বলতে কিন্তু আইকিউ সিটি পৌঁছেও গেলাম।
তো দেখো বন্ধুরা, ভিউটা কতটাই বড়, তাই না? এই যে দেখতে পাচ্ছ বিরাট বড় বিল্ডিং, মানে প্রচুর অনেক বড়, 7তলা না 8তলা আছে এরকম। তো দেখো আমরা এই যে যাচ্ছি এখন, তো মায়ের জন্য কিছু কেনা হলো, ফল বলতে এরকম কিছু ফল টল না, মানে কেক নেওয়া হয়েছে আর ব্রেড নেওয়া হয়েছে আর কলা নেওয়া হয়েছে, ঝিঙ্গাপুরি কলা নেওয়া হয়েছে। কারণ এখন তো অন্য কিছু খাবার খেতে দেবে না, আর এই অন্য কিছু খাবার এলাও নেই। তো যাই হোক, একটা নার্সকে জিজ্ঞেস করা হলো, আগে গিয়েছিলাম ভিতরে, তো জিজ্ঞেস করা হলো, বললো যে হ্যাঁ ফল ব্রেড এগুলো আনতে পারেনি, কিন্তু আদার্স জিনিস অ্যালাউ নেই, ভাত বা মুড়ি বা রুটি এসবগুলো কিন্তু অ্যালাউ নেই। আমি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক ফল টল নিয়ে আসলাম। তো আবার দেখো ভিতরে চললাম, এখন ওয়েট করতে হবে দেখার জন্য, কারণ এখন তো টাইম হয়নি দেখার। আর বন্ধুরা তোমাদেরকে তখন বলেছিলাম না, যখন আমরা ব্রেকফাস্ট করছিলাম তখন বলছিলাম যে 11টা বাজে, তখন 11টা বাজেনি বন্ধুরা, তখন 9টা বাজছিল। তো এখন 11টা বাজেনি। তো যাই হোক এখন আমরা ওয়েট করছি দেখার জন্য। তো তারপরে অবশেষে মাকে ভাই দেখতে পেলো যে নিচে নিয়ে এসেছিলো চেক আপের জন্য, মা বসেছিল ওখানে। তো ভাই দেখতে পেয়ে গেলো, আমরা গেলাম ওখানে। তো মায়ের সাথে দেখা আরে করে আসলাম। তো এখন একটু খিদে পেয়ে গিয়েছিলো। তো দেখো এই যে পেস্ট্রি কেকগুলো নেওয়া হয়েছে, এগুলো খাচ্ছি এখন। ভাই খেলো না, ভাই বললো আমি খাবো না, তো তুই খা। তো আমি দেখো খেয়ে নিচ্ছি। আর ভাই একটু ভিডিও করে দিয়েছে, ভাইকে বললাম একটু ভিডিও করে দে। তো ভাই ভয়ে ভয়ে ভিডিও করছে, যা কারণ এখানে ভিডিও অ্যালাউ আছে না আছে সবখানে তো ভিডিও অ্যালাউ করে না, তার জন্য একটুখানি করে নিল। তো দেখো এদিকে আবার চলে আসলাম মায়ের কাছ, মানে মায়ের কাছকে আবার। তো এখানে দেখো ড্রপ লাগানো হচ্ছে, নার্সরা ড্রপ লাগাচ্ছে, কারণ আবার চেক আপে হবে। এই নিয়ে 3-4 বার ড্রপ লাগানো হলো, আর চোখ বন্ধ করে বসে থাকতে বলেছে। তো বসে আছে। আর আমাদেরকে দেখো মানে বের করে দিল, বললো যে বাইরে বসুন আপনারা, পেশেন্টের কাছে ভিড় করবেন না। তো ওই জন্য আমরা বাইরে বসলাম একটু রোদে, মানে ভিতরটা খুব ঠান্ডাও লাগছিলো, তো ওই জন্য দেখো বাইরে ওয়েট করছি। আর ওদের তো লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, ওদেরকে ওই জন্য উপরে নিয়ে গিয়েছে লাঞ্চ করানোর জন্য। আবার নিয়ে আসবে তিনটে সাড়ে তিনটে, তিনটের সময় বললো নিচে নিয়ে আসবে, কিন্তু 3টের সময় আনেনি, 3:30 3:45 নাগাদ নিচে আবার নিয়ে এসেছিলো চেক আপের জন্য। তো আমাদেরকেও ধরো বাড়ি ফিরতে হবে, তো ওই জন্য আমরা ওয়েট করেছি। ভাইকে বললাম যে আর একটু দেখে নিই, 4টে 5টা তো টাইম আছেই ধরো আরেকবার দেখার, তো আমরা একবার দেখা করে নিই, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো আমরা দেখা করে তারপরে আমরা 4:30 নাগাদ ওখান থেকে বেরিয়েছিলাম, একটু দেখা করে নিলাম, তারপরে বেরিয়েছিলাম। না খাওয়া দাওয়া করেছি আমরা। এই দেখো বাইরে বসেছিলাম, তারপরে ভাইকে বললাম যে ভিতরে তো লাঞ্চ হচ্ছে ক্যান্টিনে, তো আমরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করি। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই যে দেখো তোমাদেরকে একটু বাইরে ভিউটা শেয়ার করছি, প্রচুর লোকজন গাড়ি আরে দাঁড়িয়েছিল আরে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আর ওই যে ওইদিকে দোকান আরে রয়েছে, ওখানেও খাবার দাবার পাওয়া যায় ভালো, মানে সব এখানে জানো তো ফাস্টফুড খাবার বেশি এখানে, তো ওই জন্য আর ভালো লাগছে না সবসময় এসব খাবারগুলো খেতে। তো আমরা ভিতরে ক্যান্টিনে গিয়ে ভাত খেয়েছিলাম। তো রান্না খুব একটা ভালো না, সবজি আর ডাল এসব ভালো ছিল না, তো ব্যবস্থাপনা খাবার দাবার কিন্তু ভালো না, খাবার দাবার ভালো কিন্তু খাবার দাবার টেস্টি ছিল না। তো যাই হোক নিয়েছিলাম, নিয়ে পরে একটু খেয়েছিলাম ব্যাস। তো বাস দাঁড়িয়ে আছে, আমরা যাবো। আর এই যে দেখতে পাচ্ছ ভাত, তারপরে ডিমের ঝোল, মানে ডিমের ঝোল ফালতু, সবজিটা একদম ফুলকপি সবজি একদম সেদ্ধ হয়নি, স্যালাডও কাট। তো বন্ধুরা আমরা নার্সিংহোম থেকে অনেকক্ষণ আগে বেরিয়ে পড়েছি, বাসে করে আসলাম বেনাচিতি, বেনাচিতি থেকে পাণ্ডবেশ্বরে বাস ধরলাম। তো এখন চলে আসলাম এই যে ট্রেন স্টেশনে, প্ল্যাটফর্মে বসে আছি আমরা। ময়ূরাক্ষী আসতে এখন একটু লেট আছে। তো চলো বন্ধুরা আমরা ভীমগড় যাব এখন। তো ভীমগড়ে আমাদের বাইক রাখা আছে, ওখান থেকে বাড়ি ফিরবো। তো আজকে ভিডিওটা এখানেই টাটা করছি সবাইকে, গুড নাইট অল ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ওরে বাবারে।